Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছে, আমরাও খুব ভালো আছি। আর আজকেও এখন বেজে গেছে হচ্ছে 6:30। 6:30টার সময় আমি দেখো আবার একবার রেডি হয়ে গেছি, কারণ প্ল্যানগুলো পুরোপুরি হঠাৎ করে হচ্ছে। কাল রাত্রিবেলা একটা সময় ঠিক হয়েছে যে আমরা কোথাও একটা যাব, তো সবাই মিলে, তো সেই কারণে আজকে একদম সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। মানে আমার তো প্ল্যানের বাইরে ছিল পুরো, কারণ যার কারণে আমি কালকে রাত্রিবেলা অ্যালার্জির ওষুধও খেয়েছি। এবার সকালবেলা যে এত তাড়াতাড়ি উঠতে হবে আজকে রবিবার, তো যাই হোক, তো আনন্দেতে ওঠা হয়েও গেছে। আর বাবা যে বললাম যে সবাই মিলে আজকে পিসির বাড়ি তার মামার বাড়ি যাবে, তো সবাই মিলেই আজকে বেরোনো হচ্ছে। তো চলো ঝটপট আগে রেডি।
তো এখন বাজে হচ্ছে সকাল 6:30, কিন্তু তাও আমি খুব সুন্দর করে এখন সাজুগুজু করছি। কোথায় যাওয়ার সুযোগ পেয়েছি আর ভালো করে না সাজলে গুজলে হয় বলো তোমরা? আর যখন এত দূরেই যাব আর সারাদিনের ব্যাপার, তখন তো একটু সাজতেই হবে, যতই ভোরবেলা বেরোই না কেন। আর যাই হোক, এখন সেই কারণে আমি একটু ভালো করে সেজে নিচ্ছি। আর চুলে আজকে শ্যাম্পু করে নিয়েছিলাম, যদিও আজকে আমার শ্যাম্পু করার কথা ছিল। আর প্ল্যানটা পুরো জানো তো হঠাৎ করেই ঠিক হয়। রাত 1টার সময় ওরা সবাই মিলে একসাথেই ছিল, হঠাৎ করে বলে যে কাল সকালবেলা যাবি, এরকম একটা ব্যাপার। তো এই হঠাৎ করে প্ল্যানগুলো কিন্তু সত্যিই খুব ভালো হয়। আমাদের এমনিতেও অনেক দিন ধরে এখানে যাওয়ার একটা প্ল্যান ঠিক হচ্ছিলো যে যাবো যাবো, কিন্তু কিছুতেই আর যাওয়াও হচ্ছিল না। তো এই ড্রেসটা আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও।
হয়ে গেছি। এই যে আজকে এটা হলো আমার লুক। এই ড্রেসটা একদিন এমবাজার থেকে নিয়ে এলাম, খুব হালকা ড্রেসটা।
আর আজকে বাবাদেরও চার ভাই মিলে একসাথে পিসির বাড়ি আর মামার বাড়ি ঘোরার প্ল্যান আছে, তো সেই কারণে আজকে বাবারাও বেরিয়ে যাচ্ছে। আর মা কাকি সবাই আর কি ঘরের মধ্যে একাই রয়েছে। তো এই যে দেখো ছোটো কাকুর গাড়ি করে সবাই মিলে এখন যাচ্ছে। এই যে তিন ভাই সবাই মিলে উঠলো, আর প্রত্যেকেই না ম্যাচিং ম্যাচিং প্রায় ড্রেস হয়ে গেছে, কিন্তু কেউ কাউকে কিন্তু কিছুই বলেনি। আর শুধু সেজদা কাকুর জামাটা একটু হালকা হলুদের উপরে হলেও, আর বাকি তিনজনে দেখো পুরো সাদা সাদা, ভালোও লাগছে। আর আমি বলেছিলাম ওদেরকে ছবি তুলতে, কারণ কেউই অত ছবি তোলা এক্সপার্ট নয় ছোটো কাকু ছাড়া, সেই জন্য ছোটো কাকুকে বললাম একটা ভালো করে ছবি তুলবে। তো সারাদিনের ব্যাপার, ওদেরও আসতে অনেকটা রাত হয়ে যাবে, আমাদেরও আসতে অনেকটা রাত হয়ে যাবে। কিন্তু আমাদের বেরোনোর কথা ছিল যেন 7টার সময়, আর বাবাদেরও বেরোনোর কথা ছিল 7টায়, কিন্তু বাবারা বেরোলো হচ্ছে 8টার সময়। আর এখন আমরা অপেক্ষা করছি ওরা কখন বেরোয়, তারপরেই আমরা বেরোবো। তো আমার মনে হয় 8টা 15-20-র মধ্যে আমরাও হয়তো বেরিয়ে যাব। তো আজকে মা সারাদিন একাই থাকবে, তো মা আর কাকি এই দুজনে মিলে গল্প করেই সারাদিনটা কেটে যাবে এই আর কি। তো ওরা চলে যাচ্ছে, এরপর আমি একটু লাস্ট একটুখানি টাচ আপটা করতে যাব, কারণ আমি যতক্ষণ না বেরোই ততক্ষণ আমি আয়নার সামনে এদিক ওদিক করে একবার করে দেখতেই থাকি। এটাই আমার একটা মানে বাজে হ্যাবিট, যে যতক্ষণ না বেরোচ্ছি ততক্ষণ আয়নার সামনে ঘুরঘুর করি। তো অ্যাট লাস্ট আমরা বেরিয়েছি।
আর এখন এই যে গাড়ি করে যাচ্ছি, আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। যদিও এর আগেও আমরা একবার গেছিলাম, ওই একই একই জায়গা হলেও এবারে প্ল্যানটা হচ্ছে সারাদিন আমরা ঘুরবো, সাইট সিনগুলো করবো। আগের বারে শুধু ঘাগড়া ওয়াটারফলসটা ঘুরেই আমরা ঢুকে গেছিলাম আমলাশোল। তো এবারে অনেক কিছু প্ল্যান আছে। তো এখানে আমরা এখন কোলাঘাটে চলে এসেছি। এখন আমাদের ব্রেকফাস্ট করবো। এখানে ব্রেকফাস্ট হলো আলুর পরোটা, বাটার নান, কুলচা, প্রত্যেকটাই ছিল দারুণ, আর তার সাথে আলুর দমটাও ছিল। তো চলো আবার বাকি পার্টটা তোমাদেরকে নেক্সট ব্লগে শেয়ার করছি।